আলাইকুম। আজকের প্রধান প্রধান খবরগুলো এক খণ্ডিকের মধ্যে শুনে নিতে পারেন বা এক নজর দেখে নিতে পারেন। টাইমস অফ ইসরায়েল রিপোর্ট করেছে যে ইসরায়েলিরা তাদের সাবেক প্রধানমন্ত্রী আইজাক রবিনের হত্যাকাণ্ডের তিরিশতম বার্ষিকী উদযাপন করছে। টাইমস অফ ইসরায়েল আরেকটি রিপোর্ট লিখেছে, ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী বলেছেন যুদ্ধপরবর্তী গাজার পুনর্গঠনে সবচেয়ে ভালো প্রশাসনিক কেন্দ্র হবে রামাল্লাহ। আরব নিউজ একটি রিপোর্ট করেছে, জার্মানি, জর্ডান এবং ব্রিটেন সুদান পরিস্থিতি যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে। আরব নিউজ আরেকটি রিপোর্টে বলেছে, মিশরের বৃহত্তম জাদুঘর চালু হয়েছে। The guardian পত্রিকা রিপোর্ট করেছে, ট্রেনে ছুরিকাঘাতে হামলায় নয়জন জীবন মৃত্যুর সাথে লড়ছেন, অর্থাৎ নয়জন আহত হয়েছেন, তারা খুব সঙ্গীন অবস্থায় আছেন। ফিলিস্তিনিদের সূত্রে আর গার্ডিয়ান আরেকটি রিপোর্ট করেছে, আমরা নিরাপদ মনে করছি না। এই কথাটি ফিলিস্তিনিরা বলেছেন যুদ্ধ গাজা যুদ্ধ বিরতির পরে, অর্থাৎ তারা তাদের যুদ্ধবিরতির প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। আল জাজিরা রিপোর্ট করছে, ইসরায়েলিরা এখনও গাজায় খাদ্য সহায়তায় বাধা বাধা দিয়ে চলেছে। আরেকটি রিপোর্টে বলছে আল জাজিরা, দক্ষিণ লেবাননের ইসরায়েলি ড্রোন হামলায় চারজন আহত হয়েছে। সিএনএন রিপোর্ট করেছে, ট্রাম্প পেন্টাগনকে নির্দেশ দিয়েছেন নাইজেরিয়ার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিতে, অর্থাৎ এখন মধ্যপ্রাচ্য থেকে ট্রাম্প আবার নাইজেরিয়ার দিকে, আফ্রিকার দিকে নজর দিয়েছেন। মেহের নিউজ রিপোর্ট করেছে, ওমানের পররাষ্ট্রমন্ত্রী আরব দেশগুলোর উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন ইরান পলিসি পরিবর্তন করার জন্য। Times of Israel Times of India report করেছে, লন্ডনের ট্রেন হামলায় নয়জন আহত হয়েছেন এই বিষয়টি নিয়ে। টেলিগ্রাফ অফ ইন্ডিয়া রিপোর্ট করেছে, আমেরিকা মনে করে দুর্লভ খনিজ সম্পদ ব্যাপারে পাকিস্তান চীনের ভয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। ভারতের আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করেছে, নেপালে ভারী বর্ষণের কারণে হাজার হাজার পর্যটক আটকা পড়েছে। আনন্দবাজার আরেকটি রিপোর্টে পড়েছে, ট্রাম্পের বারণের পরও ইউক্রেনকে টোমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছে পেন্টাগন। এটা তাদের পররাষ্ট্রনীতির মধ্যে একটা নাটক আর কি। ট্রাম্পের অনু অনুমোদন ছাড়া ক্ষেপণাস্ত্র পাঠানো সম্ভব না, অথচ পেন্টাগন পাঠাচ্ছে। যা হোক, ইত্তেফাক বাংলাদেশের পত্রিকা ইত্তেফাক রিপোর্ট করেছে, প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধান দেখা করেছেন, মিটিং করেছেন, মূলত আসন্ন নির্বাচনকে সামনে রেখে জাতীয় নির্বাচনকে ঘিরে আলোচনা হয়েছে তাদের মধ্যে। গুম কমিশনের চেয়ারম্যান বলেছেন, সত্যিকারের স্বাধীনতা ছাড়া বিচার বিভাগ অকার্যকর। ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, বিএনপির বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনে বাধা সৃষ্টি করছে জামাত। অপরদিকে জামাতের আমির বলেছেন, গণভোট না হলে নির্বাচনের দুই পয়সা মূল্য নাই। হাসনাত আবদুল্লাহ এক বক্তব্য দিয়েছেন, চুপ্পুর কাছ থেকে জুলাই সার্টিফিকেট নেওয়ার চেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করা অনেক ভালো। যুগান্তর পত্রিকা রিপোর্ট করছে, দীর্ঘদিনের মৃত্যু জামাত এবং বিএনপি এখন প্রধান প্রতিদ্বন্দ্বী, তাদের মধ্যে দূরত্ব বাড়ছে। এই ছিল আজকে প্রধান প্রধান খবর। প্রতিটি খবরের ছবির ক্লিপ দেওয়া হলো, আপনার মূল মিডিয়ায় ঢুকে দেখতে পারেন অথবা খবর শুনে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।